আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। এখন বাজে 5টা 2, সরি 5টা 2 বাজে। তো উঠেছি আরও অনেক আগে। তো একটা আপু রিকোয়েস্ট করেছিল যে আপু কচুরির ভিডিও দিবা, তো তার জন্য আজকে ভিডিওটা তৈরি করছি। তো প্রথমে শুরু করলাম বাড়ির আবহাওয়াটা দিয়ে। আবহাওয়াটা দেখাচ্ছি, দেখো গাছে কত উশি ধরছে। যাই হোক, চলো আমরা হচ্ছে কচুরির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে পানি গরম নিছি, এই পানিটা হচ্ছে এতটা গরম হবে হাতে সহ্য হবে, হ্যাঁ, কিন্তু যতটা সহ্য হয় ঠিক ততটা গরম হতে হবে। আর এখন দিয়ে দেবো হচ্ছে বেকিং পাউডার। দেখো গরম পানিতে বেকিং পাউডার দিলে ঠিক এরকম হবে। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। আমি ব্যবহার করছি মোটা দানা চিনি, এটা অল্প ব্যবহার করলেও অনেকটা মিষ্টি হয়ে যাবে। তোমরা চাইলে ভালো এমনি চিনিটা ব্যবহার করতে পারো। খুব মিষ্টিও হবে না, আবার মিষ্টি ভাবটা থাকবে। এখন ব্যবহার করছি ইস্ট। আমাদের এখানে অনেকটা ব্যবহার করতে হবে, তাই অনেক বেশি ব্যবহার করছি। তোমরা তোমাদের পরিমাণ মতো ব্যবহার করবা, ঠিক আছে? তো ইস্টটাকে আমি ভালো করে হাত দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তোমরা চাইলে হাতের বদলে হচ্ছে অবশ্যই চামচ ব্যবহার করতে পারো। এরপরে দিয়ে দিব হচ্ছে তেল, সয়াবিন তেল। খুব বেশি না, 1 কাপের মতো, ঠিক আছে? আমি হচ্ছে এটা আগে হচ্ছে গুলে নিলাম, তাহলে হচ্ছে পানির পরিমাণটা, আটার পরিমাণটা সব ঠিক থাকে। হ্যাঁ, যাই হোক, এখন হচ্ছে আমি আটার মিশ্রণটা নিব। আমরা আটার পরিমাণ কতটা নিয়েছি বুঝতেই পারছো। এখানে আছে প্রায় 3 কেজির বেশি, 3.5 কেজি আটা আছে বা ময়দা আছে বলতে পারো। তার থেকে ডবল হচ্ছে কিছু একটা পাত্র নেবা, তো যাতে হচ্ছে এটা ফুলে বাটিটা ভরে যায়। যাই হোক, আমি হচ্ছে যে আটাটা নিয়ে নিছি। এখন হচ্ছে এখানে আমি আস্তে আস্তে করে এই পানিটা মিশ্রণটা দিব, ঠিক আছে? যে মিশ্রণটা আমি আগে হচ্ছে গুলে নিছি, তোমাদেরকে দেখাই। এই যে অনেক দিচ্ছি, সবটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর এটা কিন্তু হার্ডি সফট, মানে একদম নরম নরম হচ্ছে একটা সফট হবে, আঠালো জাতীয়। তো দেখতে থাকো কিভাবে করি, ইনশাল্লাহ তোমাদের উপকারে হবে। অনেকেই কচুরির হচ্ছে মানে মেন যে কচুরিটা হয় সেই কচুরির রেসিপি আসলে আমি এই পর্যন্ত সার্চ করছি, কোথাও পাই নাই। তো আমরা যেভাবে তৈরি করি এটা হচ্ছে বিক্রি করার জন্য। তো এটা হচ্ছে একদম অরিজিনাল কচুরির হচ্ছে রেসিপি। তোমরা যদি চাও তো অবশ্যই তোমরা কাজে লাগাইতে পারো। হ্যাঁ, এটা আস্তে আস্তে আমি পানি দিব আর হচ্ছে একটু একটু করে মাখাবো। দেখো আমি কিন্তু অল্প দিলেও অনেকটা দিছি, কেন আমার আটার এখানে অনেক পরিমাণ বেশি। তোমরা চাইলে অল্প অল্প করে তোমরা অল্প তৈরি করে শিখতে পারো। হ্যাঁ, আমার আটা মাখাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি 1 ঘন্টার জন্য রেস্টে দিব, তারপরে কাজ করব। অনেক আটা মাখলে রেস্ট একটু কম দিলেও হয়, কিন্তু হচ্ছে যখন তোমরা কম আটা ব্যবহার করবা, রান্না করবা, তখন হচ্ছে তোমাদের হচ্ছে অনেকটা সময় যদি তোমরা আগের দিন রাত্রিবেলা মেখে রাখো সেটা আরও ভালো হবে, ঠিক আছে? তো আমি তো রেস্টে দিয়ে দিছি, তারপর হচ্ছে 1 ঘন্টা পর আবার দেখা হবে।
আটা আমার ছোট পাত্রে দেওয়া হয়ে গেছে, তারপর অনেক ফুলে গেছে। তো দেখাচ্ছি তোমাকে একটা বেলে কেমন হয়, আসলে কিভাবে তৈরি করতে হয়। দেখো অনেকগুলো কিন্তু বেলে রাখছি। এখন হচ্ছে তোমাদেরকে একটা বেলে দেখাবো। এই যে আমি হচ্ছে লেচি দিচ্ছি। এটা যদি তোমরা একটু চেপে চেপে হাত দিয়ে তৈরি করো তাহলে সেটা আরও বেশি ভালো হয়। তো আজকে আমরা হচ্ছে বেলুন দিয়েই বেলতেছি। তো দেখো কীভাবে তৈরি করি। একেবারে চিকনও হবে না, একেবারে মোটাও হবে না, এমন একটা লুচির মতো কিন্তু না, লুচির থেকে মোটা হবে এই কচুরিটা। আর তেলটা কিন্তু প্রচুর পরিমাণে গরম করতে হবে কচুরি ভাজতে গেলে, না হলে কিন্তু কচুরি সুন্দর হবে না। তো তেলটা দিয়ে ভাজা দেখাইতে পারলাম না। তো দেখো আমাদের কচুরি কিন্তু হয়ে গেছে, আর ভিতরে কেমন হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই ছিল আমাদের কচুরির ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।